আমি ডক্টর নাসিরউদ্দিন আহমেদ, একজন ফিজিওথেরাপি সিনিয়র কনসালটেন্ট। তো এই সময়ে প্রচণ্ড ঠান্ডা পড়েছে হঠাৎ কিছুদিন যাবৎ, আরও হয়তো মাসখানি আমাদের এরকম থাকবে কম বেশি। এই সময়টাতে আমরা ঠান্ডাজনিত ফুসফুসের বা অন্য কোনো সিস্টেমেটিক কিছু প্রবলেম আমরা পাই, কিছুটা সচেতন হই। কিন্তু একটা বিষয়ে আমরা অনেক সময় অসচেতন থাকি, ফলে এই রোগটা আক্রান্ত হই এবং এই এই সময়টাতে কিনা কিন্তু আমরা অলরেডি পাওয়া শুরু করেছি, প্রচুর রোগ পাওয়া যায়, রোগী পাওয়া যায়, যে কি Bell's Palsy. Bell's Palsy দেখেন, প্রচণ্ড ঠান্ডার সময় আমরা হঠাৎ করে যখন ঠান্ডাটা পড়ে যায়, আমরা আমাদের যে ফেসের যে নার্ভগুলো আছে, পেয়ার নার্ভ, এটা একটা ক্রেনিয়াল নার্ভ, মানে ব্রেন থেকে তৈরি হয় যেহেতু, যে এই পাশে এক, একটা, একটা ফেশিয়াল নার্ভ থাকে, তার ব্রাঞ্চগুলো থাকে, আবার এক অন্য পাশে আরেকটা ফেশিয়াল নার্ভ, তার ব্রাঞ্চগুলো থাকে। এই ফেশিয়াল নার্ভটা যখন ফেসে আসে, একটা ফেশিয়াল সরু একটা ক্যানেল দিয়ে আসে। কোনো কারণে যদি হঠাৎ করে ঠান্ডা লেগে যায় বা অন্য কোনো ভাইরাল এফেক্টের জন্য, কিন্তু এই নার্ভটা যদি ইনফ্লাম হয়ে যায়, খুব মেকানিজমটা খুব সিম্পল, নার্ভটা ইনফ্লাম হয়ে যায়, ফলে মুখে প্যারালাইসিস ডেভেলপ করে, মুখটা একদিকে বেঁকে যায়, ফেশিয়াল এক্সপ্রেশনগুলো কমে যায়, আইলিডটা ড্রপ হয়ে যায়, মুখ দিয়ে পানি পড়ে যায়, হ্যাঁ, লালা পড়ে, এই ধরনের সিমটমগুলো তৈরি হয়। এবং সবচেয়ে ভালো হয় যদি আমরা সচেতন থাকি, এটা বাধা দেওয়া যায়। কিন্তু এটা যদি না করা যায় কোনোভাবে, যদি আপনি আক্রান্ত হয়ে যান, তাহলে একজন নিউরোলজিস্ট একটু অ্যান্টিভাইরাল ড্রাগ দেবে, একটা ভিটামিন দিবে, তারপরে কিন্তু আপনাকে অবশ্য অবশ্যই ফিজিওথেরাপিটা চালু করতে হবে। ফিজিওথেরাপিটা চালু করবেন অবশ্যই একজন ফিজিওথেরাপি সিনিয়র কনসালটেন্টের তত্ত্বাবধানে, প্রেসক্রিপশন অনুযায়ী থেকে ফিজিওথেরাপিটা সঠিকভাবে নেবেন। বিষয়টা খুব সিম্পল, আপনি পূর্ণ সুস্থ হয়ে যাবেন। কিন্তু এটা যদি রিফ্লেক্স টাইমের পরে আমরা অনেক কেস পাই যে বেশ কয়েক মাস পরে আসে, ছয় মাস এক বছর পরেও আসে, তখন কিন্তু আসলে এটা কমপ্লিকেটেড কেস হয়ে যায়, খুবই ডিফিকাল্ট হয় এবং আপনি কিন্তু অনেক ভুগতে থাকবেন। আশা করি আমরা সচেতন হব, সুস্থ থাকব, যদি কোনো কারণে আক্রান্ত হয়ে যাই সঠিকভাবে চিকিৎসাটা নিব, তাহলে আমরা স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পারব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।